আমি রেশমি দে, J-Square এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। আজ আমাদের সাথে থাকছেন J-Square এর সিইও জহিরুল ইসলাম স্যার। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে সাইপ্রাসের উচ্চশিক্ষা নিয়ে। তো প্রথমে স্যারের কাছে জানতে চাইবো যে সাইপ্রাসের স্টুডেন্টরা কেন উচ্চশিক্ষার জন্য যাবে?
Thank you madam. আজকে যে সমস্ত দর্শক শ্রোতা ভাই বোনেরা এবং বিদেশে উচ্চ শিক্ষার্থীরা আজকে আমাদের এই লাইভটি দেখছেন, আমাদের সামনে রয়েছে পবিত্র ঈদুল আজহা। বিশ্বব্যাপী এই দিনটি অত্যন্ত গৌরব গাম্ভীর্যভাবে বিশ্বের মুসলিম উম্মাহ পালন করবে। যারা দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে এই সুন্দর দিনে, এই পবিত্রতম দিনকে সামনে রেখে J-Square এর পক্ষ থেকে সাইপ্রাসের উচ্চশিক্ষা নিয়ে আমরা লাইভে আসছি। কারণ হচ্ছে অসংখ্য স্টুডেন্টরাই সাইপ্রাসে উচ্চশিক্ষা নিয়ে জানতে চেয়েছেন আমাদের কাছে। কারণ হচ্ছে cyprus বর্তমান সময়ে অন্যান্য দেশের তুলনায় সাইপ্রাসের প্রতি স্টুডেন্টরা ঝুঁকার অনেকগুলি কারণ রয়েছে, কারণগুলি আমরা পরে বলবো। কারণ সাইপ্রাসটা হচ্ছে বিশ্বের ইউরোপের একটা অন্যতম দেশ। এই দেশটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মিলনস্থল। এই দেশটি শুধু শিক্ষা দীক্ষায় নয়, ব্যবসা বাণিজ্য সহ একটা মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই দেশটিতে এখন আন্তর্জাতিক শিক্ষার্থীদের একটা মেইন ডেস্টিনেশন হিসাবে পরিণত হয়েছে। কারণ হচ্ছে এই দেশে শিক্ষার মান অন্যান্য যেমন ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, এই দেশের শিক্ষার মানের পাশাপাশি ওই দেশের ডিগ্রিগুলিকে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করা হয়। আর যার কারণে আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে টিউশন ফি, অন্যান্য দেশের টিউশন ফি, অ্যাকোমোডেশন, এই সব কিছু অন্যান্য যে কোনো দেশের তুলনায় কম। আর যার কারণে ইউরোপের এই দেশটিকে স্টুডেন্টরা তাদের প্রিমিয়ার ডেস্টিনেশন হিসাবে গ্রহণ করছে।
তো সাইপ্রাসের স্টুডেন্টরা কোন কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবে?
জি ম্যাডাম, হ্যাঁ ধন্যবাদ। সাইপ্রাসে স্টুডেন্টরা নর্মালি আপনার foundation program, bachelor program, masters এবং পিএইচডি, এই সমস্ত প্রোগ্রামগুলিতে স্টুডেন্টরা উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারে।
ধন্যবাদ স্যার। এখন জানতে চাইবো যে সাইপ্রাসে আবেদন করার জন্য IELTS স্কোর প্রোগ্রাম ওয়াইজ কত লাগে এবং ইউকেভিআই আইএলটিএস দিয়ে কি আদৌ অ্যাপ্লাই করা যায় কিনা?
হ্যাঁ জি, আমরা জানি পৃথিবীর যে কোনো দেশেই যদি কেউ উচ্চশিক্ষা গ্রহণ করতে চায় তাহলে একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি স্টুডেন্টদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের প্রয়োজন হয়। ঠিক সাইপ্রাসও তার বাইরে নয়। সাইপ্রাসে যে সমস্ত স্টুডেন্টরা উচ্চশিক্ষা গ্রহণ করতে চায় তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ আইএলটিএস অবশ্যই আইএলটিএস থাকতে হবে। তবে প্রোগ্রাম ওয়াইজ যেমন ফাউন্ডেশন, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি, এই প্রোগ্রামগুলিতে আপনার আইএলটিএস স্কোরটা ভাগ করে দেওয়া আছে। যদি কেউ ফাউন্ডেশন প্রোগ্রামে আবেদন করতে চায় তাহলে তার 4 যদি থাকে তাহলে সে আবেদন করতে পারে। একটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে একমাত্র পৃথিবীর একমাত্র দেশ যে দেশগুলি যে সমস্ত স্টুডেন্ট এইচএসসি পাস করেছে, আইএলটিএস এ ভালো করতে পারছে না, 4, 4.5 এর উপর উঠতেছে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। মাত্র 4 দিয়ে সে ফাউন্ডেশন প্রোগ্রামে আবেদন করতে পারছে, তারপরে 5 দিয়ে সে ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করতে পারছে, 5.5 দিয়ে সে মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে পারছে। এই একটা অপূর্ব সুযোগ রয়েছে যারা বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, আইএলটিএস এর স্কোর নিয়ে সংগ্রাম করছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। আইএলটিএস এর যে বিষয়টা মনে রাখতে হবে, সাইপ্রাসে কিন্তু স্ট্যান্ডার্ড আইএলটিএস যেটা, ওইটাকে অ্যাকসেপ্ট করে, বাট ইউকেভিআই আইএলটিএসটা, যারা আমরা নর্মালি ইউকেতে পড়াশোনার জন্য আইএলটিএসটা দিয়ে থাকি, ওই আইএলটিএসটা cyprus অ্যাকসেপ্ট করে না। মাথায় রাখবেন, যারা স্ট্যান্ডার্ড দিয়েছেন তারা সাইপ্রাসে আবেদন করতে পারবেন। আর যদি কারো স্ট্যান্ডার্ড না থাকে, তাহলে আপনারা যারা সাইপ্রাসকে আপনাদের ডেস্টিনেশন হিসেবে, উচ্চশিক্ষার ডেস্টিনেশন হিসেবে চিন্তা করছেন, তারা আগামীতে স্ট্যান্ডার্ড আইএলটিএসটা দেবেন।
তো স্যার, আইএলটিএস ছাড়া আর কি কি টেস্ট দিয়ে সাইপ্রাসে যাওয়া যায়?
জি ম্যাডাম, cyprus আসলে বললাম না যে আন্তর্জাতিক বিশ্বের সাথে সে এগিয়ে যাচ্ছে এবং সে খুব শিগগিরই 2024 থেকে সে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছে, আমরা জানি। তারপর 2026 সালে সেনজেন হওয়ার একটা শুভ সম্ভাবনা রয়েছে। ঠিক এই cyprus তার শিক্ষা ব্যবস্থাকে আন্তর্জাতিক মানে করার জন্য তাদের কারিকুলাম সবকিছু ইন্টারন্যাশনাল একটা পর্যায়ে নিয়ে গেছে। এই জন্য ইন্টারন্যাশনাল যেই টেস্টগুলি রিকগনাইজড, cyprus সবগুলি টেস্টই অ্যাকসেপ্ট করে। সাপোজ আপনি বলতে পারেন যেমন আইএলটিএস, টোফেল, পিটিই, তারপর ডুওলিঙ্গো, কিছু কিছু ইউনিভার্সিটি ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে। এছাড়াও আরেকটা বড় বিষয় হচ্ছে সাইপ্রাসে পাসওয়ার্ড টেস্ট, যে টেস্টটা পৃথিবীর অনেক দেশে অ্যাকসেপ্ট করে, এই পাসওয়ার্ড টেস্টটা কিন্তু cyprus অ্যাকসেপ্ট করে। এটাও স্টুডেন্টরা ইচ্ছা করলে যাদের আইএলটিএস নেই একেবারে, তারা পাসওয়ার্ড টেস্টটা দিতে পারেন।
বুঝতে পারছি। তো সাইপ্রাসে কি টিউশন ফি প্রোগ্রাম ওয়াইজ কত হতে পারে?
জি, thank you madam. আপনি এত প্রশ্ন কোথা থেকে খুঁজে খুঁজে নিয়ে আসেন? টিউশন ফির বিষয়টা আমরা জানি যে ইউরোপের দেশগুলিতে 8,000, 9,000, 12 থেকে 15,000, 20,000 এমন হয়ে থাকে। কিন্তু cyprus হচ্ছে এমন একটি দেশ যে দেশটি স্টুডেন্ট বান্ধব। এখানে রিজনেবল টিউশন ফি, খুব নামমাত্র টিউশন ফি, যেটা মালয়েশিয়াতে পড়াশোনা করতে যেমন খরচ হয়, ঠিক এই লেভেলের টিউশন ফিটা 5,000 থেকে শুরু হয়, 5,000 থেকে সর্বোচ্চ 7,000 পর্যন্ত হয়ে থাকে। সো স্টুডেন্টদের জন্য এটা খুবই অ্যাফোর্ডেবল। যে কোনো মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত শ্রেণীর স্টুডেন্টরাও এই টিউশন ফি পে করে সে উচ্চশিক্ষার জন্য সাইপ্রাসে যেতে পারে।
বুঝতে পারছি। এখন সব থেকে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে সাইপ্রাসে কি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় বা কত টাকা দেখাতে হয় এবং কয় মাসের জন্য?
জি, thank you madam. সাইপ্রাসে 7,000 ইউরো থেকে 9,000 ইউরো এই পরিমাণ ব্যাংক মেনটেন্যান্সটা দেখাতে হয়, ব্যাংক স্টেটমেন্ট। এটা নর্মালি 3 মাস রিকোয়ারমেন্ট, 3 মাস। বাংলাদেশি টাকা যদি 10 লক্ষ টাকা কেউ রাখে, 10 থেকে 11 লক্ষ টাকা 3 মাস, তাহলে সে তার মেনটেন্যান্সটা শর্ত পূরণ করবে।
তো সাইপ্রাসের স্টাডি গ্যাপ কতদিন অ্যাকসেপ্ট করে?
cyprus এমন একটা দেশ যে দেশে একটা লং স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। কেউ যদি 5 বছর 7 বছর থাকে তাহলে কোনো সমস্যা নেই, সে সাইপ্রাসে পড়াশোনার জন্য লং স্টাডি গ্যাপ নিয়ে অনেকে চিন্তা করে যে 5 বছর পড়াশোনা করে নাই, আমি কি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবো, বা বিভিন্ন ওয়েতে চেষ্টা করছে। সে তার যোগ্যতা রয়েছে, সে চিন্তা করছে আমি ওয়ার্ক পারমিটে যাবো, ইউরোপে যেতে যাচ্ছি বা অন্য কোনো ওয়ে খুঁজে পাওয়া যায় কিনা। বাট তাদের জন্য একটা অপূর্ব সুযোগ হচ্ছে সাইপ্রাসে আপনাদের 5 বছর 7 বছর স্টাডি গ্যাপ থাকে তাহলে কিন্তু আপনি সাইপ্রাসে দরজা আপনার জন্য খোলা। এক হচ্ছে আপনি পড়াশোনার সুযোগ পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে ইউরোপের দেশে আপনি পদার্পণের জন্য আপনার দরজা দ্বার উন্মুক্ত হচ্ছে। সো যারা দীর্ঘদিন যাবৎ হতাশায় ভুগছেন, দুশ্চিন্তায় রয়েছেন, বিভিন্ন ফার্মে টাকা দিয়েছেন ইউরোপে যাওয়ার জন্য, নদী সমুদ্র সাগর পাড়ি দেওয়ার চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু একটা সুন্দর পথ। আপনি অতি অল্প সময়ের ভিতরে সেপ্টেম্বর সেশন বা জানুয়ারি ফেব্রুয়ারি সেশনের ভিতরে আপনি সাইপ্রাসে যেতে পারছেন।
তো সাইপ্রাসের মোট কয়টা ইনটেক রয়েছে এবং কতদিন আগে অ্যাপ্লিকেশন
নর্মালি সাইপ্রাসে মে, সেপ্টেম্বর, তারপর হচ্ছে জানুয়ারি, এই তিনটা ইনটেক রয়েছে। আর নর্মালি আমরা জানি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য 3 থেকে 6 মাস আগে পৃথিবীর প্রত্যেকটা দেশে যদি একটা স্টুডেন্ট 3 থেকে 6 মাস আগে অ্যাপ্লিকেশন করে তাহলে তার জন্য সেফ, সে সঠিকভাবে সঠিক সময়ে তার কাজগুলি কমপ্লিট করে সে ভিসা পাওয়ার উপযোগী হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে।
তো এই অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন?
নর্মালি অ্যাপ্লিকেশন করার জন্য স্টুডেন্টদের পাসপোর্ট, তারপর academic certificate, marksheet, IELTS, CV, personal statement, এই সময় এবং যে লাস্ট এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে তার দুইটা রিকমেন্ডেশন লেটার, এই ডকুমেন্টগুলি নর্মালি আবেদন করার জন্য পৃথিবীর সব দেশে এই ডকুমেন্টগুলি লাগে।
তো আমাদের সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে ভিসা রেশিও কেমন এবং ভিসার সিদ্ধান্তটা সময়সীমা কতদিনের হয়ে থাকে?
যে সাইপ্রাসের ভিসা রেশিও আপনি বলতে পারেন যে বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে ভালো ভিসা রেশিও হচ্ছে cyprus. আপনি যদি সমস্ত ডকুমেন্টগুলি প্রপারলি সাবমিট করতে পারেন, আপনি শতভাগ ভিসা রেশিও আপনি বলতে পারেন। আর হচ্ছে ভিসার যে সময়সীমা, এমবাসিতে সাবমিট করার পর 40 থেকে 45 দিন, এই সময়ের ভিতরে তারা নর্মালি ভিসা ডেলিভারি দিয়ে থাকে, ভিসার সিদ্ধান্তটা দিয়ে থাকে। যারা cyprus নিয়ে চিন্তা করছেন আপনারা, আরেকটা বিষয় হচ্ছে বলে দিই, সেটা হচ্ছে যারা সেপ্টেম্বর সেশনে যেতে চাচ্ছেন আপনাদের জন্য লাস্ট অ্যাপ্লিকেশন ডেট মনে রাখবেন, কিছু কিছু ইউনিভার্সিটি জুনের 15 তারিখ, কিছু ইউনিভার্সিটি 17 তারিখ। এই জুনের ভিতরে আপনাদেরকে 20 তারিখের ভিতরে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনারা আশা করা যায় সেপ্টেম্বর সেশনটা ধরতে পারবেন। আর যারা এর ভিতরে করতে পারবেন না বা আইএলটিএস নেই, মাত্র নাম মাত্র আইএলটিএস স্কোর, যাদের আইএলটিএস নেই, আপনারা যদি এখন ডিসিশন নেন যে আমি যদি সেপ্টেম্বর নাও ধরতে পারি তাহলে আমাকে জানুয়ারি সেশনে অবশ্যই আমি একজন সাইপ্রাসের উচ্চশিক্ষার জন্য যেই রিকোয়ারমেন্টগুলি প্রয়োজন আমি অর্জন করব, করে আমি জানুয়ারি সেশনে অ্যাপ্লাই করবো। এখন থেকে আপনি সিদ্ধান্ত নেন, একটা সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে দিতে পারে। সুতরাং হেলাই ফেলাই সময় নষ্ট না করে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান। আপনি আরেকটা বিষয় বলে দেই, cyprus থেকে আপনি সহজে ইউরোপে যেতে পারবেন। ইউরোপে যাওয়ার প্রবেশ দ্বারা বলতে পারেন আপনি এটাকে, কারণ হচ্ছে সামার ভ্যাকেশনগুলি থেকে আপনি সহজে সামার ভ্যাকেশন, উইন্টার ভ্যাকেশনে আপনি ভিজিট ভিসা সহ বিভিন্ন ক্যাটাগরিতে আপনি ইউরোপে যাওয়ার সুযোগ পাচ্ছেন, এখানে ভিজিট করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে সাইপ্রাসের এই জটিল বিষয়গুলো এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং আমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই ভিডিওটা, সবাই ভালো থাকবেন।